নবাবে স্বাগতম। কাচ্চিতে টিকি। Oh my God.
You come from outer space, and I was sprung out from the earth.
Cool. Hello everyone, this is Bishanka from Weaver's Kitchen. আজকে আমি যে ব্লগটাতে করেছি সেটা হলো excitement একটা ব্লগ।
Laid down
তার কারণ হচ্ছে ফুড ব্যাংকে দেখলাম মাত্র একশো টাকায় নাকি কাচ্চি পাওয়া যায়, আর সেটা হলো জেনেটিক প্লাজা যেটা রয়েছে ধানমন্ডি সাতাইশে, ঠিক তার অপোজিট পাশে নওয়াব রেস্টুরেন্টে।
face to
তো আমরা চলে এসেছি নওয়াব রেস্টুরেন্টের সামনে। একদম পুরো নতুন ওপেন করেছে, বাট ফুড ব্যাংকে এবং তাদের পেজে দেখলাম যে অসংখ্য খুব মজাদার খাবার। আর হলো ফুড ব্যাংকে দেখলাম যে একশো টাকায় নাকি মাত্র কাচ্চি পাওয়া যায়। তো চলুন উপরে যাওয়া যাক, উপরে গিয়ে দেখি আসলে একশো টাকা দিয়ে কেমন কাচ্চি ওনারা প্রোভাইড করতেছেন। এটা হলো ওদের এন্ট্রি গেটটা, এদিক দিয়ে হলো ভিতরে ইন করতে হয়। তো চলুন ভিতরে যাওয়া যাক। ওদের রেস্টুরেন্টটা মেবি দুই তলায় অথবা তিন তলায়, খুব সুন্দর করে এপাশে ডেকোরেশন করা দেখতেই পাচ্ছেন। আমার এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং লেগেছে, কখনো কোনো রেস্টুরেন্টে আমি দেখিনি এরকম করে পেইন্ট করা থাকে। একটা দেখেছিলাম যে জায়গাতলার যে চারটা বাসটা রয়েছে সেখানটাতে, আমার কাছে বেশ ভালোই লেগেছে। খুব সুন্দর করে বৃষ্টির কিছু সিন করা, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, মেঘলা আকাশ, বৃষ্টি, ভালোই লেগেছে। তো চলুন উপরে যাওয়া যাক। এ পাশটা খুব ইন্টারেস্টিং না, একজন ছাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এটা মেবি ওনাদের আরেকটা নিচের কোনো সেগমেন্ট হবে বা কিছু, যেহেতু নতুন একদম রেস্টুরেন্ট ওপেন করেছে। আর এটা হলো একদম ঢোকার যে দরজাটা, সেটা নবাব স্বাগতম লেখা। আর বাহিরে হলো খুব সুন্দর করে ডেকোরেশন করা, লাইটিং করা। তো চলুন একদম ভিতরে যাই। একদম সিম্পল ডেকোরেশন, ওদের তেমন কোনো ডেকোরেশন দেখিনি, জাস্ট চেয়ার টেবিলগুলো মানে সুন্দর করে ক্লিন করে পরিপাটি করে তারপর হলো ওনারা রেখে দিয়েছে। স্পেসটা আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে। ওনাদের ডেকোরেশনের কাজ এখনও বাকি রয়েছে, একদম নতুন যেহেতু ওপেন করেছে, মাত্র চার পাঁচ দিন হবে ওনারা বলল। আর সাথে সাথে দেখলাম যে ওনারা অফার দিয়েছে। এ পাশটা হলো মেবি হলো কোনো ফটো বুথ বা কোনো কিছুর জন্য করেছে, বাট এখন পর্যন্ত ডেকোরেশন কিন্তু ওনারা করেননি। আর আমি টোটাল প্লেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সিম্পল একটা ডিজাইন, তেমন কোনো গর্জিয়াস ডিজাইন বা কোনো কিছুই এখনও শুরু করেনি। তো ডেকোরেশনের দিকটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। তো চলুন ওনাদের মেনুটা দেখা যাক। ওনাদের মেনুটাতে যেটা দেখলাম যে বাসমতি কাচ্চি হাফ প্লেট একশো পঞ্চাশ, আর বিভিন্ন ধরনের প্লেটার রয়েছে। এখান থেকে আমরা একটা যেটা দেখছিলাম এখানে যে পোলাও প্লেটার রয়েছে, আমরা একটা পোলাও প্লেটার অর্ডার করব আড়াইশো টাকা। আর হলো যে কাচ্চি বলেছিল যে স্পেশাল একশো টাকায়, ওইটা অর্ডার করছি।
যাই হোক, অর্ডার করার পাঁচ মিনিট পরে ওনারা এসে বলে যে ওনাদের যে অফারটা ছিল ওইটাও নেই, প্লাস হলো ওনাদের বাকি কোনো প্লেটার নেই। আমরা যে আড়াইশো টাকার যে পোলাও প্লেটারটা ওটা অর্ডার করেছিলাম, প্লাস হলো একটা যে ওনাদের যে অফার ছিল একশো টাকার কাছে ওটা অর্ডার করেছিলাম। পাঁচ মিনিট পরে ওনারা এসে বলে যে ওনাদের নাকি কোনো কিছুই নেই, শুধুমাত্র দেড়শো টাকার যে কাচ্চিটা রয়েছে ওইটা নাকি ওনাদের কাছে অ্যাভেলেবেল। তো বাধ্য হয়ে আমাদেরকে এক পর্যায়ে ওই দেড়শো টাকার কাচ্চির যে প্লেটারটা ওইটাই অর্ডার করতে হয়েছে। তো ওইটার জন্য কিছুক্ষণ ওয়েট করি। দেখতে পাচ্ছেন আমাদের হলো কাচ্চির দুটো প্লেটার চলে এসেছে। মানে আমি না রীতিমতো অবাক হয়ে গিয়েছি ওনাদের কোয়ান্টিটি দেখে, যে নর্মাল হলো আমরা যে কোনো রেস্টুরেন্টে গেলে আমাদের যে নর্মাল যে ফ্রাইড রাইসের যে প্লেটারগুলো থাকে ওইগুলোর সাথে যে আমাদেরকে রাইসগুলো প্রোভাইড করে যে কোয়ান্টিটি, ঠিক ওইরকম কোয়ান্টিটির প্রোভাইড করেছে। কোনো এক্সট্রা সালাদ দেয়নি, কোনো কিচ্ছু দেয়নি, জাস্ট একটা নর্মাল চাটনি দিয়ে ওনারা সার্ভ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে কোয়ান্টিটি কত পরিমাণের অল্প। তো আমি একটু ভিতর দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ওনারা মাত্র এখানে এক পিস চিকেন, তাও মনে হয় যে আমরা নর্মাল যে কাচ্চি কাচ্চি অথবা মনে করেন যে যে তেহরিগুলো খাই, এখানে একটা আলু দিয়েছে। নর্মাল যে তেহরিগুলো খাই ওইগুলো থেকে যে ছোটো ছোটো পিসগুলো থাকে ওইগুলো থেকে দুইটা পিস একসাথে যদি করে একটা কোয়ান্টিটি করা যায় বা একটা ছোটো একটা পিস করা যায়, ওইটাই হলো ওনাদের যে কাচ্চির যে ওনারা যে গোস্তটা দিয়েছে এখানে ওইটা। বাট এমনি গোস্তটা নর্মালি হলো ওয়েল কুক ছিল, বাট মানে ভাতের চামচ দিয়ে যদি বলি তাহলে দুই চামচ রাইস আর হলো ছোট্ট একটা টুকরা। এটা যদি দেড়শো টাকা হয় তাহলে একশো টাকা যেটা অফার দিয়েছিল ওইটা কি হবে? তো যাই হোক, একটু ট্রাই করে দেখি আসলে দেড়শো টাকাতে কি খেতে আসলাম। হুম, ভালো লেগেছে বলতে যে মোটামুটি, বাট কাচ্চির মধ্যে যে একটা আলাদা টেস্ট থাকে বা ফ্লেভার থাকে ওইটা কিন্তু আমি সত্যিই পাইনি। মনে হচ্ছে যে আমি নর্মাল যে পোলাও রান্না করে যে আমরা যে নর্মাল যে গরুর মাংসের যে খাসির যে রেজালাগুলো খেয়ে থাকি ওইরকম টাইপের মনে হচ্ছে যে খাসির রেজালার মধ্যে জাস্ট পোলাওটা হলো মিক্সিং করে ওনারা দিয়ে দিয়েছে। যাই হোক, কিছু করার নেই। আর ওনাদের রাইসটা হলো এত পরিমাণ ড্রাই, মানে কি বলবো, ও আল্লাহ, এটা কি? ক্যামেরাটা একটু জুম করো তো। চুল নাকি খাসির যে লোমটোম থাকে, না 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 চুল, এটা চেঞ্জ করতে হবে। ওয়েটারকে ডাক দিই, দিয়ে এটা চেঞ্জ করে ফেলে। দেখেন চুল দিয়ে দিয়েছে। ওনারা কীভাবে রান্না করেছে আল্লাহই জানে। চেঞ্জ করো এটা। আর আমি এই ফাঁকে হলো আপনাদেরকে আরেকটা যে প্লেটার মানে প্লেট দিয়েছে ওইটা দেখিয়ে দিচ্ছি। এটাও সেম ছোট্ট একটা, মানে এটার ওই তুলনায় হলো পিসটা একটু বড়, বাট এই পাশটা হলো মানে খাসিটা একদম পুড়ে গিয়েছে, একদম পুরো একটা গোশতের পিস ওনারা দিয়ে গিয়েছে, বাট নরম ঠিক আছে। তারপর হলো তেজপাতা টেজপাতা যা আছে মানে মানে সার্ভ এভাবে করে আমি বুঝি নাই, এভাবে করে ওনারা দিয়ে গিয়েছে। আর ওনাদের রাইসটা এত পরিমাণে ড্রাই, মনে হয় যে পোলাও এরকম হয় না।
খুবই খুবই ড্রাই, মানে কাচ্চি একটু মাখা মাখা না হলে না ভালো লাগে না। আর এটা হলো যে যেটা চেঞ্জ করতে দিয়ে গিয়েছিলাম, ওনারা জাস্ট প্লেটটা চেঞ্জ করে আমাকে সেম রাইসটাই আর মানে গোস্তটাই আবার দিয়ে গিয়েছে। আর ওটা হলো আরেকটা প্লেটার, দেখতেই পাচ্ছেন কি কোয়ান্টিটি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বের হই। আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে চলে এসেছি। বিশ্বাস করবেন আমরা রাগে ওনাদের এখানে এক গ্লাস পানি পর্যন্ত আমরা নেইনি। তিনশো টাকা সত্যি একদম পুরো আমার জলে গেল, না কাচ্চি মজা না কোনো কিছু মজা। যাই হোক, আপনারা এখানে আসার আগে অন্তত বিশেষ বিবেচনা করে আসবেন। আল্লাহ হাফেজ সবাইকে।